আজকে সকালের টিফিনটা একটু অন্যরকম বানাচ্ছি। এখানে একটু আলু বয়েল করে নিয়েছিলাম, সাথে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটুখানি ম্যাগি মশলা, চাট মশলা দিয়েছি, আর একটু জিরে ধনে এই সমস্ত আর কি দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে কি বানাচ্ছি একটু পরেই তোমাদেরকে বলছি। আজকে সকালে কিন্তু একদম কনকনে ঠান্ডা ছিল, যার জন্য আজকে আর বাইরে উঠোনটা ঝাড় দেওয়া হয়নি, পরে আর কি ঝাড়টা দেবো। কেননা বাইরে এত কুয়াশা উঠছে না, আর এই কুয়াশা যদি একবার মাথায় লাগে না তাহলেই দেখবে ঠান্ডাটা লেগে যায়। যার জন্য আমি আগে না ওই আলু সিদ্ধ বসিয়ে দিয়ে ঘর বারান্দাগুলো ঝাঁটফাট দিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে সোয়েটারটাও পরে নিয়েছি, কেননা বেশ ঠান্ডা লাগছে আর কি। এখন ভাবলাম ব্রাশটা করে নিই। আর ওদিকে আলু স্টাফিংটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ওটা যতক্ষণে আর কি ঠান্ডা হবে ততক্ষণে এদিকে আমার কাজগুলো আর কি মোটামুটি হয়ে যাবে। এই যখন থেকে ঠান্ডা পড়েছে আগের মতন অত ফুল তো হয় না, সাথে ফুলগুলো না একদম ছোট ছোট ফোটে। আগে যেরকম বড় হয়ে থাকতো, এখন দেখলাম সেই ফুলগুলো অনেক অংশে ছোট হয়ে গেছে। এখন তো আর ফুল হবে না, এর পরের বার তোমরা দেখতে পারবে এই সাইডে যে গাছপালাগুলো ছিল সেগুলো সমস্তটাই কিন্তু ছিটে দেওয়া হয়েছে, জায়গাটা অনেকটাই কিন্তু ফাঁকা হয়ে গেছে। আজকে সকালে একটু বানাবো আলুর পরোটা, অনেক দিন পরেই আর কি বানাচ্ছি। আর এই যে আলুর পরোটা চিকু যে এত ভালো খাবে আমি বুঝতে পারিনি, ও এটা ভীষণ পছন্দ করেছে। ভাবছি এর পরের বার একদিন ওকে একটু আলাদা করে বানিয়ে দেবো। আর আমি ভেবেছিলাম ওকে জোর একটা থেকে দুটো দেবো বলে একটু ঝালও দিয়েছিলাম, তবে ও কিন্তু ঝাল ঝাল অবস্থায় কিন্তু খেয়ে নিয়েছে, মানে একটু জল খাচ্ছে, ওর এত ভালো লেগেছে। বাচ্চারা দেখবে টেস্টি খাবার যতই ঝাল হোক না কেন তারা কিন্তু ঠিক খেয়ে নেবে। ওদিকে আলুর যে স্টাফিংগুলো করেছিলাম সেগুলো আমি এরকম লাড্ডুর মতন গোল গোল করে নিয়েছিলাম, তাহলে না একদম মাপে মাপে হবে, কোনোটাতেই বেশি কম এরকম হবে না। আর আলুর পরোটা কিন্তু সবথেকে পারফেক্ট কখন হবে জানো তো, যখন স্টাফিংগুলো বার হবে না, একদম পারফেক্টলি হবে। তো সেই জন্য না এই ভিতরে স্টাফিংটা কিন্তু গরম অবস্থায় দিলে হবে না, ঠান্ডা করে নিয়েই তারপর কিন্তু এই ময়দার মধ্যে দিতে হবে। তাহলে দেখবে একটাও কিচ্ছু স্টাফিং বার হবে না, প্রত্যেকটা কিন্তু ফুলকো হয়ে ফুলবে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি একটু গোল গোল করে নিয়েছি, তারপরেই কিন্তু বেলে নিচ্ছি।
সকালবেলা করে এখন আর আমার রান্না করা হচ্ছে না। আসলে কি জানো তো, সকালে রান্না করলে একদিকে অনেক সুবিধা হয়, মানে সারাদিনে অন্তত অনেকটা টাইম পাই। তবে সকালে রান্না হয়ে গেলে দুপুরে যখন আমরা খেতে যাই না, সেই খাবার দাবার একদম ঠান্ডা হয়ে যায়, যেটা আমার একদমই ভালো লাগে না। আমি তাও খেয়ে নিতে পারি, কিন্তু চিকুর তো ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই জন্য ভাবলাম যে এখন যেহেতু অনেক সকালে উঠছি তো অতটাও অসুবিধা হয় না, সকালে টিফিন বানানো, বেলায় রান্না বান্না মোটামুটি মানে সময়ের মধ্যে হয়ে যায় এই আর কি। তো সেই জন্য ভাবলাম বেলার দিকে কিছু একটা রান্না করে নেব। তবে এখন একটুখানি এরকম আলুর পরোটাটা বানিয়ে দিই। আর এর সঙ্গে কোনো রকম তরকারি না লাগে না। আমাদের বাড়িতে মতিয়ান সমস্ত রকম সস থাকে, যেমন ধরো সেচওয়ান চাটনি, মেয়োনিজ, টমেটো সস, এমনকি কোরিয়ান যে টমেটো সসগুলো হয় ভীষণ ঝাল সেগুলো, এছাড়া লঙ্কার যে সসগুলো হয়, সয়া সস, মানে বিভিন্ন রকম সস আমাদের বাড়িতে মতিয়ান থাকে, 6 থেকে 7 রকম, যার জন্য সমস্ত রকম একটুখানি অল্প অল্প করে নিয়ে খেতে না বেশ ভালো লাগে এই আলুর পরোটার সাথে। এর সঙ্গে কিন্তু আরও একটা কিন্তু চাটনি অনেকে বানায়, সেটা হলো টমেটো আর রসুন শুকনো লঙ্কা দিয়ে। তবে আমার ঘরে এত যেহেতু মানে বানানো রয়েছে, তো ভাবলাম যে থাক, সেটা করে আর সময় নষ্ট করে লাভ নেই, ওইগুলো দিয়েই আর কি খাওয়া হয়ে যাবে। এদিকে দেখো প্রত্যেকটা কিন্তু একদম গোল গোল করে ফুলেছিল। এখানে না আমি বাটার দিয়ে কয়েকটা ভেজেছিলাম, সেগুলো চিকুর পাপাকে দিয়ে দিয়েছি। আর আমাদেরগুলো বাটার দিয়ে আর ভাজিনি, নর্মাল সাদা তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নিয়েছিলাম। আর এখানে আমি চা খেতে খেতেই পরোটাগুলো ভাজছিলাম। আসলে সকালে না আমার একটু চায়ের জলটা বেশি নেওয়া হয়েছিল, মোটামুটি 3 কাপ মতন চা হয়ে গেছিলো। তো ভাবলাম যে 1 কাপ কেন ফেলে দেবো বলে একটু একটু করে খাচ্ছিলাম আর কি। যদিও খুব একটা বেশি খাই না, ওই 2-3 ঢোক মতন খেয়ে চাটা আর কি ফেলে দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে দেখো ভাবলাম এরকম কাপড় দিয়ে চেপে চেপে করে দেখা যাক যে কেমন ফোলে। তো দেখলাম হ্যাঁ এটা দিয়েও ফুলছে, তবে নর্মালিও কিন্তু এমনি ফুলে যাচ্ছে। আমি কিন্তু লুচি খুব একটা মানে ফুলকোভাবে ফোলাতে পারি না, অনেকটা মানে এফোর্টস দিতে হয়, তারপর কিন্তু দেখেছি লুচি আমি ফোলাতে পারি। কিন্তু যে কোনো স্টাফিং দিয়ে এরকম কিছু পুর জাতীয় কিছু বানালে তো সেগুলো দেখেছি একদম ফুলকো হয়ে ফোলে। যেমন ধরো এটা দেখো কত সুন্দর ফুলকো হয়ে ফুলেছে না, উপর থেকে তারপর একটু বাটারটা দিয়ে দিয়েছিলাম, যার জন্য কিন্তু আরও ভালো লাগছিল এটা খেতে। তো মোটামুটি সকালের মতন একটা বড় ঝক্কি, টিফিন বানানো এবং লাঞ্চ বক্স প্যাক করা, চিকুর পাপার বেরিয়ে যাওয়া পর্যন্ত একটা কাজের চাপ থাকে। তবে ও এরই মধ্যে বেরিয়ে গেছিলো আর কি। তারপরে আর কি অত তো কাজ থাকে না, টুকটাক ঘরের কাজকর্মগুলো থাকে, বেলায় স্নান পুজো করা, রান্নাবান্না এগুলোই আর কি আছে। আর আমাদের এই জানালাতে না এত সুন্দর রোদ চলে আসে, সেই জন্য সমস্ত ভেজা জামা কাপড় কিংবা আগের দিনের আধ শুকনো জামা কাপড় সেগুলো প্রত্যেকটা এনে গ্রিলে এখানে দিয়ে দিয়েছি, তাহলে না দুপুর 12টার মধ্যে কিন্তু প্রত্যেকটা বেশ শুকিয়ে যায়। আর এদিকে এখন চিকুকে একটা ডাব কেটে দিচ্ছি। আগে রবিবার আর কি এই ডাবগুলো এনেছিল, ডাবের এত দাম কি খাবে, ভীষণ গায়ে লাগে। এক একটা 50 টাকা করে পিস নিয়েছিল। হ্যাঁ, তবে কিন্তু জলটা অনেকটাই বেশি ছিল, এই যে মগটা ভরে গেছিলো জলে আর কি, আর ভিতরে কিন্তু হালকা শাঁসও ছিল।
আমার না এই ডাবের জলের থেকে কিন্তু ডাবের এই শাঁসগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো তারপরে আর কি চিকুকে দিয়ে দিয়েছিলাম, তো ও খানিকটা খেয়েছে, বেশিরভাগটা আমি খেয়েছি, অতটাও খাইনি। তারপরে দেখো এই যে আলুর পরোটা আর সাথে 3 রকমের সস নিয়ে নিয়েছি।
চিকু আছে এখানে? চিকু কই? এই তো চিকু। চিকু কই? চিকুকে স্নান করিয়ে দিয়েছি। বলে ও দেখেছো চিকু এখানে লুকিয়েছিল, যেই মাম্মামকে দেখছে তখন টুকুস করে লুকিয়ে পড়েছে, তাই তো মা? আচ্ছা ঠিক আছে, তুমি এখানে খেলু করো। Tata, bye
Bye.
C. Chiku এখানে খেয়ে। দুপুরে রান্না হলো বেগুন ভাজা, সাথে রয়েছে তোমার সমস্ত রকম সবজি দিয়ে খিচুড়ি বানিয়েছিলাম। এই যে ইলেকট্রিক কেটেল দেখতে পাচ্ছ, এটার মধ্যেই ঝটপট বানিয়ে নিয়েছি এই যে। আর সাথে রয়েছে কার্টুন। আর আমাদের চিকু এখন এখানে বসে রয়েছে, তো চলো ঝটপট খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এদিকে একটু জল বেশি হওয়াতে এরকম আর কি দাগ লেগে গেছে, তো চলো ঝটপট খাওয়া যাক। আর এদিকে দেখো একটু গরম গরম সাথে ঘিও নিয়ে নিয়েছি, তো চলো।
এই বেলার টাইমটাতে কিন্তু অনেক কাজকর্ম থাকে, কেননা দেখবে এই সকাল 10টা থেকে দুপুর 12টার মধ্যে এই টাইমটা যেন একদম ছুটতে থাকে। কোনোভাবেই যদি একটু বসেছি কিংবা কারোর সাথে ফোনে কথা বলেছি, তাহলে না কি করে যে টাইমগুলো বেরিয়ে যায় বোঝার উপায় থাকে না। তো চিকুর বিষয়ে একটা বান্ধবীর সাথে কথা বলছিলাম, ওরও একটা ছোট ছেলে আছে, সে স্কুলে পড়ে, তো ওকেই জিজ্ঞাসা করছিলাম চিকুকে কোন ক্লাসে ভর্তি করলে সুবিধা হবে না হবে এই নিয়ে আর কি। তো সেই জন্য ভীষণ দেরি হয়ে যায় দুপুরে খাওয়া দাওয়ার পরে। এখন এই যে বিছানাপত্র ঠিক করে নিচ্ছি, সকাল থেকে বালিশগুলো একদম রোদ খাইয়েছি, তারপর প্রত্যেকটা এখন জায়গায় গুছিয়ে নিচ্ছি। আর চিকুর দুষ্টুমি দেখলে তো, ওকে বিছানায় শুতে বলছি, ও নিচে ওখানে শুয়ে বলছে আমি ঘুমাচ্ছি, তারপর সে কীভাবে নাক ডাকে সেই সমস্ত আর কি দুষ্টুমি করতেই থাকে। বাচ্চারা তো এরকম খামখেয়ালি করবেই, তো ভাবলাম ও ওর মতন কাজ করুক আর আমি আমার কাজ করতে থাকি। তো এদিকে দেখো যেহেতু ওকে ঘুম পাড়াবো একটু পরে, সেই জন্য জানালাগুলো বন্ধ করে দিয়েছি। আর দুপুর থাকতেই না জানালা না বন্ধ করলে মশা চলে আসে। আর সকালবেলা হলেই যেহেতু আমি হোম থিয়েটারে গান শুনি, এখানে চার্জারের ব্যবস্থা রয়েছে, মানে আর কি এখানেই সমস্ত কিছু ফোন চার্জ দিই। তারপর হোম থিয়েটারে অনেক কিছু প্লাগ ফ্লাগ থাকে, তো ল্যাপটপের যে কেবিনগুলো সেগুলো থাকে, যার জন্য এই জায়গাটা প্রচণ্ড আর কি গ্যাঞ্জাম হয়ে যায় একটুতেই আর কি। তো সেই জন্য ভাবলাম এই জায়গাটা একটু গুছিয়ে রাখি। আর এই সাইডটাতে আমাদের যে মান্থলি বাজারের ডায়েরি থাকে এবং মাসকাবারিতে কী খরচ হচ্ছে না হচ্ছে সমস্ত ডায়েরিগুলো এই সাইডটাতে রাখি। আর সামনেই একটা কিবোর্ড আছে, এটা একটা টাওয়াল দিয়ে ঢেকে রেখেছি, তা না হলে প্রচুর পরিমাণে ধুলো পড়ে। যখন থেকে শীতকাল পড়েছে না, এত পরিমাণে ধুলো উড়ছে কি বলবো, চারিদিকে শুধু ধুলো আর ধুলো। একদিন না ঘর মানে পরিষ্কার করলে, এই যে ডাস্টিংয়ের কাজগুলো যদি একদিন কোনো কারণে বন্ধ হয়েছে, পরের দিন পুরো ধুলোর একটা আস্তরণ পড়ে থাকে। তো যাই হোক, ওদিকে পিলোটাও ঠিক করে রেখে দিয়েছি। এখন এই যে টুকটাক যে কাজকর্মগুলো থাকে সেগুলোই সেরে নিচ্ছি। এই যে ছোট পাখাটা দেখতে পাচ্ছ, আগের দিনকে ভাবলাম পরিষ্কার করব, আগের দিনও হলো না, আর আজকেও টাইম পেলাম না। এই যে ছোট ছোট যে তিনটে টেবিল পাখা রয়েছে না, সেগুলো একদিনেই ভাবছি পরিষ্কার করে নেব, তা না হলে না এগুলো তো এখন আর লাগবে না, শীত পড়ে গেছে। তো ভাবলাম এগুলোকে ভিতরে মুড়ে রেখে দিতে হবে। আর আগের ভিডিওতে কণিকা দিদিভাই বলেছো খুব ভালো লাগলো Dipa তোমার ভিডিও, আর এমনিতেও তোমাকে আমার খুব ভালো লাগে, এইভাবে এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি। তো thank you কণিকা দিদিভাই, এইভাবে পাশে থেকেও প্রতিদিন যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি অনেক মোটিভেট হই। সকাল থেকে এই যে জলের বোতলগুলো ফাঁকা হয়ে যায়, চিকু মাঝে মধ্যে একা একা জল ভরে খেতে শিখে গেছে, তোমরা তো দেখেছোই। এখানে ছোট মাঝারি বোতলগুলো ও সব থেকে পছন্দ, মানে বড় বোতল ওর ভালো লাগে না, যেগুলো ছোট ছোট বোতল সেগুলোতে ও একা একা জল ভরে খেয়ে নেয়। তো বেশ কয়েকটা বোতল খালি হয়ে গেছে। ভাবলাম দুপুরে এই কাজকর্মগুলো সেরে শুতে যাব। এই শীতের ছোট দিনের বেলা তো শুলেই দেখবে উঠছি উঠছি করে 6টা বেজে যায়, তারপর দেখবে এই কাজগুলো করতে ইচ্ছে করে না। সেই জন্য যখনকার কাজ সেই কাজগুলো সেরেই কিন্তু আমি শুতে যাই। আর আজকে যেহেতু আমি মানে আগের দিন যেহেতু কোনো রকম ভিডিও দিইনি, তো সেই জন্য ভাবলাম যে চলো আজকে আমি তো একটু ঘুমাবো, তো সেই জন্য এই কাজগুলো আর কি সেরে নিয়েছি। বেশিরভাগ দেখা যায় দুপুরে অতটাও ঘুম হয় না, মাঝে মধ্যে হয়তো চিকুকে ঘুম পাড়াতে গিয়ে নিজেই হয়তো ঘুমিয়ে পড়ি। আর আমি না সবসময় একটা কথা মাথায় রাখি, সময়ের কাজ সময়ে করতে হবে। সংসার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে যখনকার কাজ তখনই সেরে নিতে হয়। এই যে এখন করতে ভালো লাগছে না তখন করবো, এই রকমটা করলে কিন্তু আর হয় না। তো যাই হোক, তারপরে কিন্তু আমি একটুখানি শুয়েছিলাম, ওই 1-1.5 ঘন্টা মতো ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে এখন সন্ধ্যেটাও দেওয়া হয়ে গেছে, আর চিকুকে এখন বই নিয়ে বসিয়েছি। আর এখন রাতের খাবার তৈরি করতে চলে এসেছি। এখন দেখবে রাতটা তাও একটুখানি বড়, মানে দিনের তুলনায়। সন্ধ্যের পর থেকে টুকটাক যে কাজকর্মগুলো ছিল, সন্ধে দেওয়া, জামা কাপড় গোছানো, চিকুকে একটুখানি রেডি করা, ওকে বই নিয়ে বসানো, সেগুলো আর কি অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। আর এখন চলে এসেছি রাতের এই যে খাবারটা বানাতে। আজকে বানাবো চিকেন চাউ। চিকুর পাপা বলছে একটু চিকেন চাউ বানাও, কেননা এর আগের বারে দেখেছিলে বেশ 5-6 দিন আগেই হবে, সেইবারে চিকেন চাউটা তার এত ভালো লেগেছিলো, এবারেও তার ডিমান্ড চিকেন চাউ করো রাতে, তাহলে এই আর কি আমাদের ডিনার হবে। আর চিকুর জন্য তো দুপুরের খাবার বানিয়েছিলাম যেটা, ওটা খানিকটা রেখে দিয়েছি। আর ওদিকে দেখো কয়েকটা সবজি ছিল, আলু, বিনস, ফুলকপি, গাজর, সেগুলো প্রথমে ভেজে তুলে রেখেছি। আর অনেকের দেখেছি না চাউমিনে এরকম বাদাম দেয়, মানে একটু বাদাম ভেজে দেয় আর কি, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি প্রথমবার বাদাম দিয়ে বানালাম, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো তারপরে ওই চিকেনের একদম সলিড চিকেন যেভাবে আর কি চিকেন ম্যারিনেট করে, ঠিক সেইভাবেই আর কি আমি সমস্ত মশলা মাখিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 1-1.5 ঘন্টা মতন। তারপর হালকাভাবে আর কি ভেজে নিচ্ছি। আর এর মধ্যেই কিন্তু সয়া সস, তারপরে ভিনিগার, যা যা মশলা দেয় আর কি সমস্তটাই দিয়ে নেব। আর আমার এখানে একটা ভুল হয়েছিল, প্রথমে না চিকেনগুলোকে আমার একটু এরকম ফ্রাই করে নেওয়া উচিত ছিল। আগে যেহেতু আমি সবজিগুলো ভেজে নিয়েছিলাম, আর দেখবে ফুলকপি ভাজার পর না কড়াইতে একটু দাগ দাগ হয়ে থাকে, যার জন্য কড়াইতে একটুখানি লেগে যাচ্ছিলো। তো ভাবলাম যে এটার মধ্যে চাউ করলে প্রত্যেকটা চাউ লেগে যাবে, দেখতে তো ভালো লাগবে না, আর একটু টেস্ট হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে। তো সেই জন্য লাস্টে আমি এইটাকে চেঞ্জ করে আমার ট্রিপলাই যে কুকওয়্যারটা আছে সেটার মধ্যে ট্রান্সফার করে নিয়ে ওখানেই আর কি চাউটা বানিয়েছিলাম। এই যে ভেজিটেবল আর চিকেনের এই যে ভিতরে যে স্টাফিং মতন দেখতে পাচ্ছ, এইটা না খেতে এত ভালো লাগছিল। এইভাবে কিন্তু তোমরা বাড়িতে চিকেন রোল বানাতে পারো, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। সয়া সসটা দেওয়ার ফলে একটু কালচে ভাব চলে আসে, আর এটাই কিন্তু দেখে মনে হবে দোকানের চাউয়ের মতন, তাই না? বাড়িতে আগে খুব একটা সয়া সস ব্যবহার করতাম না, তবে ওই যে দোকানের মতন একটা ভাইবস আনার জন্য ওই সয়া সসটা দিতে হয়। তারপরে কিন্তু এটার মধ্যে আমি হালকা তেল গরম করে নিয়ে চাউগুলোকে কিন্তু একটু এপিট ওপিট করে হালকা করে ভেজে নিয়ে সমস্তটা মিক্সড করে নিয়েছিলাম। চিকু যখন অনেক ছোট ছিল কিন্তু সকালে আমাকে এরকম টিফিন বানাতে হতো, তখন একটা বুদ্ধি করতাম। আগের দিন সমস্ত ভেজিটেবলগুলো ধুয়ে কেটে রাখতাম আর চাউমিন সিদ্ধ করে একটু মানে ওই সাদা তেল মাখিয়ে রাখতাম। সকালে উঠেই কিন্তু ঝটপট রান্না বসিয়ে দিতাম। তোমাদের যাদের বাচ্চাদের জন্য টিফিন বানাতে হয় তোমরা কিন্তু এই টিপসটা কাজে লাগাতে পারবে। তোমরা এরকম চাও না সিদ্ধ করে সাদা তেল মাখিয়ে 2-3 দিন পর্যন্ত কিন্তু ফ্রিজে স্টোর করতে পারো। অনেকেই দেখেছি এইভাবে খাবার ঝটপট কিন্তু বানানোর জন্য এইভাবে স্টোরেজ করে রাখে, অনেকটাই সুবিধা হয়। আর আগের ভিডিওতে সুচিত্রা বলেছিলে তোমার ভিডিও খুব ভালো হয়, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। তো thank you Suchitra, এইভাবে পাশে থেকো, তোমার কমেন্ট পেয়ে বেশ ভালো লাগলো। তারপরে চাউটা ভালো করে এপিট ওপিট নেড়ে নিয়েছি, উপর থেকে সামান্য নুন, চিনি আর বাড়িতে যে মশলাটা বানিয়েছিলাম সেটা একটু দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। টেস্টটা এত সুন্দর আসে না, বাড়িতে যে মশলাটা বানিয়েছিলাম তোমরা দেখেছিলে অনেকে, যে কোনো রান্নাতে যে কোনো খাবারে দাও, খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। সেটাও একটু চাউতে দিলাম, তাহলে না একটা ফ্লেভারটা অন্যরকম আসে, খেতেও বেশ ভালো লাগে। আর এবারে না অনেকটাই যেহেতু আর কি চাউ আর সবজি হয়ে গেছিলো, আর রাতে তো দেখবে বেশি তো লাগে না, তো সেই জন্য খানিকটা তুলে রেখেছিলাম। তোকে বললাম সকালে তোমাকে এটা দিয়ে না একটা এগ রোল মতন বা মিক্সড রোল যেটা হয় আর কি, একটা ডিম ফেটিয়ে এই রোলের মতন করে দেবো, তো বলে খানিকটা স্টাফিং রেখে দিয়েছিলাম। আর উপর থেকে সেচওয়ান চাটনি দিয়ে হালকা নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নিয়েছিলাম। এই যে রাতে আমার আর চিকুর পাপার খাবার, প্রথমেই চিকুকে খাইয়ে দিয়েছিলাম, তারপরেই কিন্তু আমরা খেতে বসেছি, তা না হলে এগুলো খাওয়ার জন্য ও বায়না করতো।
আর তারপর রাতের খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরে তো অনেক কাজ থাকে, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার, সেগুলো সমস্তটা হয়ে গেছে। আর তারপর না উপর থেকে এরকম একটু স্প্রে করে দিচ্ছি, এর মধ্যে রয়েছে নিমাইল আর রয়েছে তোমার বেকিং পাউডার। এই দুটো মিক্সড করে দিলে কি হয়, কোনো রকমই কীটপতঙ্গ বলো বা এক একটা দেখবে ছোট ছোট পোকা ওড়ে, ওই পোকাগুলোকে কি বলে জানি না, যে কোনো সবজির মধ্যে না খুব পোকাগুলো বসে। ইদানিং দেখতে পাচ্ছি ওই পোকাগুলোর এত উৎপাত হয়েছে, যার জন্য দুপুরবেলা হোক কিংবা রাত্রিবেলা হোক রান্নার শেষে এরকম নিমাইল দিয়ে মুছে নিচ্ছি। তো দেখা যাক এগুলো আসে কোথায়, যে তারা লুকিয়ে থাকে কোনো খাবার দাবার ফেললেই, যেহেতু আমার ডাস্টবিন নিচেই আছে ওখানটাতে না উড়ে উড়ে বসতে থাকে। তো সেই জন্য ভাবলাম রাতে শুতে যাওয়ার আগে এইভাবে প্রত্যেকটা জায়গা মুছে নিই, তা না হলে সারা রাত এদিক ওদিক আর কি ঘুরে বেড়াবে। তো দেখতে পাচ্ছ রান্নাঘর প্রতিদিন শুতে যাওয়ার আগেই এইভাবে পরিষ্কার পরিপাটি করে নিই। সকালে উঠে এরকম একটা পরিষ্কার রান্নাঘর দেখলে কিন্তু অনেকটাই এনার্জি পাওয়া যায়, তখন দেখবে একটা ভালো লাগা কাজ করে। তো যার জন্য প্রতিদিন শুতে যাওয়ার আগে এইভাবে রান্নাঘর পরিষ্কার করেই তারপরেই শুতে যাই। আজকে আর ড্রাই ফ্রুট কিছু ভেজাতে ইচ্ছা করছে না, কেননা ড্রাই ফ্রুট খেতে না সকালে খুব একটা ভালো লাগে না, যার জন্য একটু কাঁচা ছোলা এইভাবে ভিজিয়ে নিয়েছি। তারপর চলো স্কিন কেয়ার করে নেব।
তো এই যে বন্ধুরা, রাতের মতন আর কি আমার কাজ এই পর্যন্ত শেষ। ঘড়িতে এখন বেজে গেছে 10:45। রান্নাঘরে অনেক কাজকর্ম ছিল, সেগুলো সমস্তটাই সেরে নিয়েছি। আর চিকু যেহেতু দুপুরে করে ঘুমায় না, সেই জন্য ও না শুলেই ঘুমিয়ে পড়ে। চিকু ঘুমিয়ে পড়েছে, একদিকে আমি নিশ্চিন্ত, ওই জন্য আর কি সময় নিয়ে কাজকর্মগুলো করতে পারি। তো যাই হোক, স্কিন কেয়ারও হয়ে গেছে। আর চুলটা জাস্ট উপরে উঁচু করে বেঁধে নেব, কেননা চুল আর বাঁধার আর কোনো এনার্জি নেই সত্যি কথা বলতে। এমনিতেও 10:45 বেজে গেছে, আমাকে শুয়ে মানে বিছানায় উঠেই মাত্র ঘুমোতে হবে, আর তা না হলে সকালে উঠতে পারবো না। তো যাই হোক, আমার কোনো একটা বন্ধু জিজ্ঞাসা করেছিলে যে তুমি নাইট ক্রিম কি ব্যবহার করো, তো চলো একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। স্কিন কেয়ারও হয়ে গেছে, আর মোটামুটি আমি ড্রেস চেঞ্জও করে নিয়েছি, এবার শুতে যাব। তো চলো নাইট ক্রিমটা তোমাদেরকে দেখিয়ে দিই, দিয়ে ভিডিওটা শেষ করব। আমি বায়োটিকের এই ক্রিমটা ব্যবহার করি, দেখতে পাচ্ছ নাইট ক্রিম অ্যান্টি এজিং। মোটামুটি আমার স্কিনে তো ভীষণ ভালো স্যুট হয়েছে, এটা মাখার পর কিন্তু একটা ইনস্ট্যান্ট গ্লো করে। আর বায়োটিক মানে তোমরা তো জানো আয়ুর্বেদিক, আর আমার আয়ুর্বেদিক যে কোনো জিনিস খুব ভালো লাগে আর কি, সেটা আমার শারীরিক দিক থেকে বলো বা কিংবা এরকম ক্রিম বলো। তো যাই হোক, আমার কোন একটা বন্ধু জানতে চেয়েছিলে, তো তার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, তো দেখিয়ে দিলাম এটা আর কি। এটা মোটামুটি পুজোর আগেই নিয়েছিলাম, এটা যা দাম ফেলা দেখতে পাচ্ছ, এটা থেকে কিন্তু আমি অনেকটা কমে পেয়েছিলাম আর কি, এই যে দেখতে পাচ্ছ। তো চলো।
আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এটার কি অবস্থা। এগুলো কিন্তু আমি আর চিকুর পাপাই করেছি, তার কারণ চিকু কিন্তু হাত পায় না, হয় না তাড়াহুড়োর মধ্যে এটা ওটা রাখতে গিয়ে এরকম অগোছালো হয়ে যায়। আর খুব একটা কিন্তু গোছানো হয়নি, ছোট জায়গা তো, আর এত কিছু জিনিসপত্র আমার রয়েছে যার জন্য আর জায়গা হচ্ছে না। এদিক ওদিক করে আর কি সমস্তটাই প্রোডাক্ট ঠিক করে রাখতে হবে। আর এই যে শীতের জিনিসগুলো এখন ভাবছি বার করব, আর যেগুলো গ্রীষ্মকালের ধরো যেগুলো লাগে আর কি সেগুলো ভাবছি সাইডে সরিয়ে রাখবো। এখন আপাতত এটা দেখেই তো ভয় লাগছে, কিন্তু এখন হাত দাঁত দেবো না, তো কালকে সকালে দেখা যাবে। তো চলো এটা বন্ধ করে দিই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, তোমাদের এক একটা লাইক কিন্তু আমাকে ভীষণ মোটিভেট করে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।